শাকিবের সাথে I think 6 years পর দেখা হলো। আমরা লাস্ট ছবি করেছিলাম ভাইজান এলোরে। তো দেখা হয়ে ভীষণ ভালো লাগলো অ্যান্ড আরো দিনকে দিন সুন্দর দেখতে হয়ে যাচ্ছে। মেয়েদের জন্য সত্যি চাপ।
আমাদের এখন যে এনভায়রনমেন্টের যে অবস্থা বা আমাদের পরিবেশের যে অবস্থা, তো সেখান থেকে আমাদের নিজেদেরকেই সচেতন হতে হবে। শুধুমাত্র একজন দুজন না, আমার মনে হয় যে এরকম।
ব্যক্তি জীবনে শাকিবকে বিয়ে করে আসলে কতটা সুখী হতে পারলেন চিত্রনায়িকা শবনম বুবলি। যদিও বিয়েটা তাদের প্রেমের সম্পর্ক থেকেই হয়েছিল, কিন্তু আজ সেই সম্পর্কের দূরত্ব এতটাই যে স্বামীর অপূর্ণতায় জর্জরিত বুবলির ব্যক্তি জীবন। আর তার উপরে যদি আবার অন্য নারী কিংবা নায়িকার সঙ্গে পছন্দের মানুষটাকে ঘনিষ্ঠ মুহূর্তে দেখা যায় তবে তা যে বেশ বিরক্তিকর সেটা তো বলাই যায়। ৮ বছর পরে শাকিবকে কাছে পেতেই কেন সকলের সামনে জড়িয়ে ধরল শ্রাবন্তী, সেই প্রশ্নটাই নতুন করে দানা বেঁধেছে। আলোচনায় উঠে এসেছে বুবলির ব্যক্তি জীবন। শাকিবের সঙ্গে বুবলির প্রেমের সম্পর্কটাকে অপু বিশ্বাস বলতেন পরকীয়া সম্পর্ক। তার মতে এই প্রেমের ফাঁদে ফেলেই অপুর জীবন থেকে শাকিবকে কেড়ে নিয়েছে বুবলি। অতঃপর বুবলির সঙ্গে ঘর সংসারের পরেও কি অন্য নারীদের সঙ্গে এমন কোনো সম্পর্ক বহাল রেখে চলেছেন কিনা সেই প্রশ্নটাও তোলে অনেকে। কেননা বুবলির সঙ্গে ঘর সংসার জীবনটা শুধুমাত্র একটা সন্তান জন্মের মধ্য দিয়েই শেষ করেছেন শাকিব খান। অন্যদিকে শাকিবের বরবাদ ছবিটি নিয়ে এপার ওপার দুই বাংলাতেই রীতিমতো সাড়া ফেলেছে। তবে সেই ছবির প্রেসকন অনুষ্ঠানে কলকাতা নায়িকাদের মূল ফোকাসে ছিলেন শাকিব খান। যদিও এটা নতুন কিছু নয়, সেই ২০১৬ সাল থেকে টালিউড নায়িকাদের ক্রাশ বলা হয় শাকিব খানকে। আর সেই পছন্দের হিরোকে ৮ বছর পরে চোখের সামনে দেখেই আবেগে আপ্লুত হয়ে শাকিবের বুকে জড়িয়ে পড়েন শ্রাবন্তী, যা থেকে শাকিব শ্রাবন্তীর পুরনো দিনের সেই প্রেমের গুঞ্জনটি আবারও নতুন করে উঠে এসেছে। এপার ওপার দুই বাংলার নায়িকাদের চোখে শাকিব যেন এক আইকন। এত নারীদের পছন্দের পুরুষ কি করে এক নারীতে আসক্ত হবে প্রশ্ন তোলা হয় সেখানেও। অনেকে তো এটাও বলে যে ঘর সংসার পর্দার এই সুপারস্টারের জন্য প্রযোজ্য নয়, যে কারণে ভালোবেসে বিয়ে করলেও একে একে দুই স্ত্রী আজ তার জীবনের অতীত। কিন্তু প্রশ্নটা এখানেই যে ভালোবেসে বিয়ে করে সাংসারিক জীবনে আসলে কি পেল অপু বুবলি।